সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামানের একটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে, যেখানে তিনি দেশের নির্বাচন, রাজনৈতিক ভারসাম্য, সেনাবাহিনীর ভূমিকা এবং জাতীয় ঐক্যের গুরুত্ব সম্পর্কে গুরুত্বপূর্ণ মতামত প্রদান করেছেন। সাক্ষাৎকারটি প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হয় এবং তা দেশের রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। সাক্ষাৎকারে জেনারেল ওয়াকার উজ জামান স্পষ্টভাবে বলেছেন, আগামী দেড় বছরের
মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এটি একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা চাই নির্বাচন সুষ্ঠু, অবাধ ও শান্তিপূর্ণ হোক। তিনি আরও বলেন, যে কোনো পরিস্থিতিতেই আমি অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন জানাব, যাতে তারা নির্বাচন পরিচালনায় সক্ষম হয়। সেনাপ্রধানের মতে, একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের রাজনৈতিক অস্থিরতা দূর করা সম্ভব হবে এবং দেশের উন্নয়ন অব্যাহত থাকবে। তিনি উল্লেখ করেন, সেনাবাহিনী একটি পেশাদার প্রতিষ্ঠান এবং তারা সর্বদা সংবিধান ও দেশের সার্বভৌমত্ব রক্ষায় অঙ্গীকারবদ্ধ। নির্বাচনকালীন সময়ে সেনাবাহিনী যে কোনো ধরনের সহিংসতা প্রতিরোধে এবং নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সক্রিয় ভূমিকা পালন করবে। সাক্ষাৎকারে সেনাপ্রধান রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর
মধ্যে ক্ষমতার ভারসাম্যের উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, সশস্ত্র বাহিনীকে রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে। এটি দেশের শাসন ব্যবস্থায় ভারসাম্য আনতে সহায়তা করবে। তিনি আরও ব্যাখ্যা করেন যে রাষ্ট্রপতি যদি সশস্ত্র বাহিনীর কমান্ডার ইন চিফ হিসেবে কার্যকরভাবে দায়িত্ব পালন করেন, তবে ক্ষমতার অপব্যবহার রোধ করা সম্ভব হবে। জেনারেল আরও বলেন, ক্ষমতার ভারসাম্য একটি গণতান্ত্রিক রাষ্ট্রের মূল ভিত্তি। এটি নিশ্চিত করতে হবে যে কোনো একটি প্রতিষ্ঠান বা ব্যক্তি অতিরিক্ত ক্ষমতা ভোগ না করে। রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে সংবিধান অনুযায়ী তাদের নিজ নিজ দায়িত্ব পালন করতে হবে। সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান জোর দিয়ে বলেন, সেনাবাহিনী কোনো রাজনৈতিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করবে না। রাজনীতির বিকল্প রাজনীতি, আর আমরা সেই নীতি মেনে চলি। তিনি আরও বলেন, সেনাবাহিনীকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা অনুচিত এবং এটি কখনোই কাম্য নয়। তিনি আরও ব্যাখ্যা করেন, সেনাবাহিনীর প্রধান দায়িত্ব হল দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা করা। তারা কখনোই কোনো রাজনৈতিক পক্ষের হয়ে কাজ করবে না। সেনাবাহিনীর প্রত্যেক সদস্য শপথ নিয়েছেন যে তারা দেশের স্বার্থ রক্ষা করবেন এবং কোনো রাজনৈতিক উদ্দেশ্যে নিজেদের ব্যবহার করতে দেবেন না। সাক্ষাৎকারে জেনারেল ওয়াকার উজ জামান দেশের সকল রাজনৈতিক দলের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার উপর জোর দেন। তিনি বলেন, আমরা শান্তিপূর্ণ পরিবেশ চাই। দেশের অর্থনীতি ও সামাজিক স্থিতিশীলতার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক সহযোগিতা এবং সংলাপ বাড়াতে হবে। তিনি বলেন, দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি ঐক্য না থাকে, তবে তা দেশের স্থিতিশীলতা এবং উন্নয়নকে বাধাগ্রস্ত করবে। তিনি আহ্বান জানান, রাজনৈতিক দলগুলো যেন নিজেদের স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দেয়। জেনারেল ওয়াকার উজ জামান দেশের অর্থনৈতিক উন্নয়নের উপরও গুরুত্বারোপ করেন। তিনি বলেন, শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য অপরিহার্য। বিনিয়োগকারীরা তখনই বিনিয়োগে আগ্রহী হবে, যখন তারা একটি স্থিতিশীল পরিবেশ দেখতে পাবে। তিনি আরও উল্লেখ করেন, দেশের অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বিনিয়োগ বৃদ্ধি করতে হবে। তিনি বলেন, সশস্ত্র বাহিনী শুধু নিরাপত্তা নিশ্চিত করে না, তারা দেশের উন্নয়ন কর্মকাণ্ডেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাক্ষাৎকারে সেনাপ্রধান সামাজিক স্থিতিশীলতার উপরও গুরুত্ব দেন। তিনি বলেন, দেশের যুবসমাজকে সঠিক পথে পরিচালিত করতে হবে। তাদের মাদক, সন্ত্রাসবাদ এবং চরমপন্থা থেকে দূরে রাখতে হবে। তিনি আরও বলেন, শিক্ষা ব্যবস্থা আরও আধুনিক এবং যুগোপযোগী করতে হবে। সাক্ষাৎকারের শেষ অংশে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান বলেন, বাংলাদেশের উন্নয়ন, স্থিতিশীলতা এবং শান্তি আমাদের সকলের লক্ষ্য হওয়া উচিত। আমরা চাই সবাই একসঙ্গে কাজ করুক এবং একটি শক্তিশালী, আত্মনির্ভরশীল বাংলাদেশ গড়ে তুলুক। তার এই বক্তব্য দেশের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক অঙ্গনে একটি ইতিবাচক বার্তা পৌঁছেছে। জেনারেলের এই সাক্ষাৎকার থেকে স্পষ্ট হয় যে সেনাবাহিনী দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং উন্নয়নের ধারাকে সমর্থন করবে এবং দেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।